এই বেশ ভালো আছি উঠিতে ও বসিতে, চোরেদের পাশে থেকে আছি বেশ খুশিতে। চোরেদের মতো করি অপরের নিন্দা, বিনা কাজে ভাতা পেয়ে আছি বেশ জিন্দা। রুটিহীন রুজিহীন ভাত নাই পেটেতে, হাত পেতে ভিক নিতে ভিড় করি মাঠেতে। লুটে খাই গরিবের আছে যত অর্থ, চোখ বুজে দেখি শুধু চোরেদের স্বার্থ। দিন রাত করে চলি চোরেদের ভজনা, ভজনার বিরোধিতা করবে তা কজনা। চোরেদের দাদাগিরি চলে বেশ দাপিয়ে, ইশারায় ছুটে যায় দেই বুক কাঁপিয়ে। চুরিতেই মন দিয়ে দেশ ওরা গরিবে, কার ঘাড়ে কটা মাথা বদনাম করিবে। চোরেদের ব্যবসাটা চলে রমরমিয়ে, পাশাপাশি থেকে আমি খাই বেশ জমিয়ে। চোরগুলো শুষে খায় গরিবের রক্ত, আমি তবু থেকে যাই চোরেদের ভক্ত। রাম শ্যাম যদু মধু যে যখন আসিবে, আমি শুধু কেসে যাব যে যেমন কাশিবে। চোরেদের ব্যভিচার নিয়েছি যে মানিয়ে, এই বেশ ভালো আছি রাখছি তা জানিয়ে। চোরেদের টাকা বাড়ে আমি নাচি খুশিতে, এই বেশ ভালো আছি উঠিতে ও বসিতে। এই বেশ ভালো আছি উঠিতে ও বসিতে। কবিতা এই বেশ ভালো আছি, কলমে তরুণ বোস, কণ্ঠে Shyamsundar Pasari। নমস্কার।